মাটি কাটা আলা মাটি কাটি সময় পাচ্ছে না, মানে মাটি আলা কি ওখানে দাঁড়া পড়ে ঘুমাচ্ছে না?
আপনার কি মনে হচ্ছে যেখানে আমি দাঁড়ায় দাঁড়ায় ঘুমাচ্ছি? দেখেন তো অবস্থাটা কি, গরমের যে অবস্থা, এই গরমে কাজ করা যায়?
ওরে আমার বুক গেল রে, ওরে আমার বুক গেল রে, ওরে আমার বুক গেল রে, পানি নেই রে, ওরে বুক গেল রে, ওরে গেল, ওরে গেল, ও বুক গেল রে, ওরে রে গেল, ওরে বুক।
ওরে আমার তোমার কি হয়েছে? বাবা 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 তোমার কি হলো? আব্বা তোমার কি হলো? তুমি কি হেড স্ট্রাইক করো আব্বা? হ্যাঁ, হেড স্ট্রাইক করো।
পানির মধ্যে তো বলতে হবে।
প্রিয় দর্শক, আমি ছেদা ট্যাংরা আজ এসেছি ভুলভাল চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে কিছু তথ্য শেয়ার করব গরমের পরিস্থিতি নিয়ে। আজ বাহাত্তর ডিগ্রির উপরে তাপমাত্রা বিরাজ করছে। এই পরিস্থিতিতে শ্রমিকরা কিভাবে কাজ করতেছে সেটাই জানার জন্য আমরা শ্রমিকদের কাছে যাব আর শ্রমিকদের মুখ থেকেই জেনে নেব কিভাবে তারা কাজ করতেছে। এখন আমরা তাদের মুখ থেকেই জানবো। আসুন ভিউয়ার্স, আমরা তাদের কাছে জেনে আসি।
কি ব্যাপারে জন কাজ না করে দাঁড়াচ্ছে কে? এ তোমরা কাজ করো না, কাজ করো, কাজ করতে থাকো।
কাজ করবো কি, যে মাটি ভরে দিবি সে তো ভরে সময় পাচ্ছে না।
মাটি কাটা আলা মাটি কাটি সময় পাচ্ছে না, মানে মাটি আলা কি ওখানে দাঁড়া পড়ে ঘুমাচ্ছে না?
আপনার কি মনে হচ্ছে যেখানে আমি দাঁড়ায় দাঁড়ায় ঘুমাচ্ছি? দেখেন তো অবস্থাটা কি, গরমের যে অবস্থা, এই গরমে কাজ করা যায়? আসেন আপনি এখানে এসে দেখেন।
আমি কাজ করবো তো তোমার নিয়ে আইছি কি করতে? তুমি কাজ করো ভালো মতন, নাই তোমার জনের বেতন দেবো না আজকে।
আচ্ছা ঠিক আছে, মাটি কাটতেছি, ওটা নিয়ে বুঝুক।
হ্যালো ভিউয়ার্স, সামনে দেখতেছি কিছু শ্রমিক মাটি কাটতেছে। এখন আমরা তাদের গরমের সম্বন্ধে তাদের কাছ থেকে কিছু জানবো। চলুন ভিউয়ার্স, আমরা তাদের পরিস্থিতি জেনে আসি। স্যার, ও স্যার, আসলে যে স্যার এই গরমের মধ্যে আপনারা কাজ করতেছেন, কিভাবে আপনারা এই গরমে কাজ করতে পারতেছেন সেই বিষয়ে আপনি আমাদের মাঝে কিছু বলেন।
তা তোমার এখন কি মনে হচ্ছে যে গরমের মধ্যে কিভাবে কাজ করতেছি? মনে করতেছি খুব মজা করতেছি। এতে একশো ডিগ্রি যদি তাপমাত্রা হয় কিছু মনে করবো না, না এতে তাপমাত্রা বাড়ি বেশি, তুমি তো টের পাচ্ছ না, কম চোদনে কাজ করতেছি নিয়ে।
বাড়ির তাপমাত্রা মানে বাড়ির তাপমাত্রাও কি এখানকার তাপমাত্রার থেকে বেশি?
বাড়ির তাপমাত্রা তো তুমি টের পাবা না নে। বিয়ে কি করছো? তিন দিয়ে বউ, চার দিয়ে সওয়াল, পাঁচটা মিয়া, চাল ডাল তেল লবণ সব কিনে নিয়ে যাওয়া লাগে। আর যদি তা না নিয়ে যাই, মনে করো তিন বউতি সেই রকম দেয় বাটাম। এরই কয় তাপমাত্রা, তুমি তাল বুঝবা না নে।
ও বুঝতে পারিছি, বাড়ির সংসারের চাপে তোমার তাপমাত্রা যতই হোক না কেন কাজ করে তোমার খাওয়াই লাগবে।
ওই হ হ তুমি যাও।
হ্যালো ভিউয়ার্স, এখানকার পরিস্থিতি সম্বন্ধে যথেষ্ট জানা হলো। এখন তারা সংসারের চাপে যতটাই পরিশ্রম হোক না কেন তাদের করে খেতে হবে কাজটা। তাই আমরা এখন মাঠকর্মীদের কাছে চলে যাব, এখন তারা কি পরিস্থিতি আছে সেইটা জানার জন্য।
এই কাজ কর তাড়াতাড়ি।
করতেছি।
ওরে রোদ, এত গা হাত পা জ্বলিয়ে পুড়িয়ে যাচ্ছে যে রোদের যে তেজ।
আব্বা কালকে তো মনে হচ্ছে আজকে বেশি গরম, আজকে মনে হয় ওজাই বাস পান না।
ক এই তোমার ভুইনিরে লাগবে না, দুই মাস ধরে বৃষ্টি হবি নে, তাই বলে কাজ করবো না? কাজ করতে হবি, কাজ কর। আরে কেমন নিরে তোর যে ঘাস রয়েছে, ভালো কর নিরে। রোদের যে তেজ, মাঠে মনে হচ্ছে টিকা যাবে না নে। ওই এই ওই মোটরতে এক বালতি পানি নিয়ে আয়, শরীর ঠান্ডা করে নি, যা পানি নিয়ে আয়। পানি আনতে তো সল চলিয়ে গেছে, এটি গরমও বেশি পড়তেছে, দেখ বিড়িটা ধরা নি, গরম দেই কমে নাই। না গরম কমবে না রে, খুব ঠান্ডা।
আব্বা পানি নিয়ে আইছি।
আরে পানি আনতে এত সময় লাগে, গরমে যে মরিয়া যাচ্ছে, পানি দে তাড়াতাড়ি। আহা কি শান্তি, ওরে বাবা রে বাবা, এ ওরে শান্তি। আহ আহ এ পরে দে পরে দে, নিরিয়ানি খানি খায়, তুই পানি নিয়ে কাজ কর কাজ কর। আহ কি শান্তি। কিরে তোর পানি এত সময় ধরে নিচ্ছিস কা? তোর কাজ কি আর একজন করে দেবে না রে? তাড়াতাড়ি ভুইনি রে, আর আমার এক মাগ পানি দে দিন মাথায়, গরম ধরিয়ে গেছে। ও আহ কি শান্তি। ওই কাজ কর, আর পানি দিস না, ওই পানি বালতি এনে থো, তুই কাজ কর। কি গরম রে, গা হাত পা জ্বলিয়ে পুড়িয়ে যাচ্ছে। আহ কি শান্তি, আহা আহ।
কিরে কেমন নিরাশি রে, কাজ কর তাড়াতাড়ি।
প্রিয় দর্শক, আমরা সামনে দেখতে পারতেছি দুইটা শ্রমিক ওখানে কিছু কাজ করতেছে। এখন আমরা তাদের গরমের পরিস্থিতি সম্পর্কে জানার জন্য তাদের কাছে যাব এবং বিস্তারিত শুনবো, তাদের কাছে যাওয়া যাক এখন। চাচা, বলতেছি যে আপনি এই গরমের ভিতরে যে কাজ করতেছেন, আপনার এই যে রোদের তাপমাত্রায় কাজ করতেছেন, কিন্তু আপনার অনুভূতিটা কেমন হচ্ছে আপনি যদি আমাদের মাঝে শেয়ার করতেন, দর্শক জানলে খুবই খুশি হতো।
এই হচ্ছে অনুভূতি। আমরা কৃষক মানুষ, যত গরমই পড়ুক না কা আমার কাজ না করলে হয় না, আমরা আছে পেটের দায়িত্বে কাজ করি।
চাচা, আপনার কথা আমি বুঝতে পারছি। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পারলেন এখানে শ্রমিকরা কাজ করতেছে এবং মাথায় পানি ঢালতেছে। এই বলে আমার নিউজটি এখানে শেষ করলাম।
এই গরমে আমাদের কলে এক মাস ধরে পানি উঠতেছে না। তোর কলে তো এক মাস ধরে পানি উঠতেছে না, আর আমার কলে তিন মাস ধরে পানি উঠতেছে না।
ওরে আমার বুক গেল রে, ওরে আমার বুক গেল রে, ওরে আমার বুক গেল রে, পানি নেই রে, ওরে বুক গেল রে, ওরে গেল, ওরে গেল, ও বুক গেল রে, ওরে গেল, ওরে বুক।
ওরে আমার তোমার কি হয়েছে? বাবা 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 তোমার কি হলো? আব্বা তোমার কি হলো? তুমি কি হেড স্ট্রাইক করো আব্বা? হ্যাঁ হেড স্ট্রাইক করছো। এ কি ডাকো না আসিস রে, আমার আব্বা হেড স্ট্রাইক করে।
এ কি হইলো রে, কি হইলো রে, কি হইলো?
কি হলো? কি হয়েছে? কি হয়েছে?
এই হেড স্ট্রোক করছে, হিট স্ট্রোক করছে, নে নে পানির মধ্যে চুবোতে হবে, পানির মধ্যে চুবোতে হবে।
আব্বা তোমার অনেক করলাম না, এই রোদে কাজ করা যাবে না, তুমি তো কোনো কথা শুনলে না, আমি মরে গেলে ভালো হতো।
ওরে আমি চলে বেশি আমি মরে যাইতাম, শুভ আমার শুভ।